আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তা আমার পিছনে যেটা দেখতে পাইতেছেন, এখানে আমার কফিল দুইটা নতুন জাতের ছাগল আনছে। তো এগুলো কেন আনছে এখন আমি আপনাদেরকে দেখাইতে চলেছি। আর প্রিয় দর্শক, এই যে একটা বাচ্চা আছে, এই যে দেখেন, এই বাচ্চাটা হলো এতিম, ঠিক আছে? এটা এতিম, এটার এখন আমি দেখাশোনা করা লাগবো। এই যে হাই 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 দে ঢুক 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 ঢুক। তো দরজা আটকাইছি, এই যে এখন বাচ্চাটা কানছে, মানে এটা দুধ খাওয়ামু। আর এই দুইটা ছাগল দেখেন বিশাল বড় বড়, এটার নাম নাকি আঞ্জু ছাগল। তো আমি তো আসলে বাংলাদেশে ছাগলের খামার টামার করি না, বাংলাদেশে কি নামে ডাকে আমি আসলে জানিও না, ঠিক আছে? তবে সে বলবেন বাংলাদেশে এগুলাকে কি বলে। এই যে দেখেন প্রিয় বন্ধুরা, এটার কানটা কত সুন্দর লাগে, ঠিক আছে? এই যে, আর এই ছাগলটাকে ধরার একটা সিস্টেম আছে, যদিও ওই ছাগলগুলাকে অনেক কষ্ট করে মানে পিছনের পাড়ে টানে টানে আনে বান্ধন লাগে, কিন্তু এগুলা একেবারে সংক্ষেপ। আমি এখন আপনাদেরকে দেখাবো কিভাবে আমি এটারে ধরি। আর এটা আনার কারণ হচ্ছে এই যে এটা, ঠিক আছে, এটার মা নাই, এটার থেকে দুধ, এটারে এটার থেকে দুধ খাওয়াবো। এখন দেখতে থাকুন। খারা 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 high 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 এই যা, হে ফাড়া, যা যা যা। তো এগুলা কিন্তু প্রচুর পরিমাণে দুধ হয় এই ছাগলগুলার, ঠিক আছে? এগুলার প্রচুর পরিমাণে দুধ হয়। একটা ছাগল থেকে এগুলো একটা ছাগল থেকে আপনার তিন চারটা বাচ্চারা খাওয়ান যাবে, ঠিক আছে? তো এটার মা না থাকার কারণে এখন এটার আমরা দুধ খাওয়াইতেছি। আমি এটা কিনে এনেছি আমার কফিলে। তো মাশাআল্লাহ ওলানগুলা দেখেন কত বিশাল বড় ওলান, ঠিক আছে? ওলানের প্রশংসা করতেছি আমি। আমি একটু ক্যামেরাটার একটু কাছে আনি যদি দেখাই আপনাদের আপনাদেরকে। খারা খারা খারা, একটু দুধ খাওয়া লাগ। আহ দেখেন দেখেন, ওলানটা ওলানটা কিন্তু বিশাল বড়। দেখা, অনেক সুন্দর করে খাইতে আছে এগুলা, মাশাআল্লাহ। তো এই ছাগলগুলোর নামটা অবশ্য আপনারা বলে যাবেন, এগুলোর নাম কি আমি জানি না। তো এটার কান যা আছে এটার কান এই যে আরো বড় হয়েছে, এটার কান আরো বড়, ঠিক আছে। এটার দুধগুলো অনেক সুন্দর লাগে, এটার চাইতে মনে হয় এখানে দুধ বেশি হবে। তবে এটা এখন গাভীন ছাগল, ঠিক আছে। এটার বাচ্চা দিব মনে হয় কিছুদিন পরে। তো দুটাই সেকেন্ড হ্যান্ড কিনে এনেছে আর কি বাজার থেকে, এই দুটাই বাজার থেকে কিনে আনা হয়েছে। প্লাস এই যে দেখেন এখনো প্রচুর পরিমাণে দুধ আছে, সে কিন্তু আর খাই কুলাইতে পারতেছে না এই যে দুধ, মাশাআল্লাহ। এই যে দেখেন, এই যে সে সে খায় কিন্তু তার পেট পেট লোড হয়ে গেছে, একেবারে বাচ্চা একেবারে তার পেট লোড হয়ে গেছে, এরপরও মানে কমাইতে পারতেছে না। দুইটা খাইতে পারবো, দুইটা, হ্যাঁ। আরেকটা আছে ওইদিকে, যা। যা।